মায়া বড় অদ্ভুত একটা জিনিস, যেটা যতই বড় হচ্ছি বাবা মা ভাই বোন সবার জন্য মায়া ততটাই বৃদ্ধি পাচ্ছে। এই যে এত রান্না বান্না করি, মায়ের কথা তো ভুলতে পারি না, মাকে খাওয়াতে ইচ্ছা করে, শাশুড়ি বেঁচে আছে শাশুড়িকে খাওয়াতে ইচ্ছা করে। মানে মনে হয় যে আমি একটা সময় কিছুই পারতাম না, এখন তো টুকিটাকি অনেক কিছুই পারি, কিন্তু কাউকে খাওয়াতে পারি না, শুধু হাজবেন্ড পাশে আছে, হাজবেন্ডকে খাওয়াই। এই হচ্ছে ব্যাপার, এগুলো আমি খুব ফিল করি। তো যাই হোক, আমার মতো যদি কেউ থেকে থাকেন স্টুডেন্ট লাইফে, আশা করছি মাকে সহযোগিতা করবেন। বাবা মায়ের ভালোবাসার পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে। বাবা মাকে চাইলে এখন ইচ্ছা করেই কিছু খাওয়াতে পারি না। পরের সংসারে চলে আসছি, পরের সংসার নিজের করে এখন বেঁচে আছি, আর বাবা মা আছে অন্যজনের মানে করোনার মধ্যে। এই হচ্ছে ব্যাপার, এটাই নিয়ম, এটাই সব কিছু। তো যাই হোক, যার বাবা মা কাছে আছে যতটা পারেন চেষ্টা করবেন নিজের সন্তান হিসেবে বাবা মায়ের পাশে থাকতে। আমরা যেমন দূরে থাকি, ইচ্ছা থাকলেও পারি না, অনেক কিছু খাওয়াতে ইচ্ছা করে, অনেক কিছু নিয়ে সামনে বসতে ইচ্ছা করে, কিন্তু নিয়তির খেলা, চাইলেই সব কিছু পারা যায় না। যদিও আমি বাংলাদেশে থাকি, দেশের বাহিরে না, তারপরেও হাত পা কোথাও যেন বাঁধা থাকে। নিজের সংসার নিজের মতো করেই চলতে ইচ্ছা করে। তো যাই হোক, এই যে বাসায় গেস্ট আসলো, হঠাৎ করে কেউ আসলে আমার মনে হয় শর্টকাট রাস্তা হিসাবে কোনটা পারা যায় সেটাই আমি করি। রাতের বেলা ছোট বোন আসছে, বাচ্চারা আছে, তো আমি হঠাৎ করে রান্নাঘরে ঢুকে চিন্তা করলাম শর্টকাট মারা যায় কিভাবে। তো তেহারি রান্না করে ফেললাম, যেহেতু বাচ্চারা পছন্দ করে। গরু মাংস ভিজিয়ে রেখেছিলাম অল্প, যখন খুলেছি তখন মনে হলো যে তেহারি রান্না করি, শর্টকাট মেরে দেই, ভাল লাগবে। তো সবাই মিলে তেহারি খাবো সেই জন্য রান্না করলাম। দেখেন তেহারির চেহারা আর কি সুন্দর একটা স্মেল আসতেছিল, মুখের মধ্যে মনে হয় যে পানি চলে আসছে, এত টেস্টি হয়েছে, গন্ধটা এত সুন্দর, কি বলবো, আশেপাশের বাসা থেকে মানুষ বুঝতে পারবে মাশাল্লাহ। তো তারপরে আবার পিৎজা রেডি করে রেখেছিলাম, ওরা আসবে, ওদেরকে একটু খাওয়াবো, যেহেতু ফাইজা অনেক পছন্দ করে এটা সেটা বানাতে চাই, তো মাঝে মাঝে আমরা বানাই। তো ফাইজাকে খাওয়ানোর জন্য রেডি করে রেখেছিলাম, তো আসছে, তো তেহারি রান্না করছি, তো এর মধ্যে পিৎজাও রেডি করে রেখেছিলাম। তো ওদেরকে আসার পরে এটা সেটা অনেক কিছু টুকিটাকি নাস্তা খাওয়া হয়েছে। খাওয়ার পরে আর কিছুক্ষণের মধ্যেই একটা পিৎজা রেডি করে দিই। তো এই ঘরে বানানো জিনিসের স্বাদই আলাদা। তো এগুলো বানাচ্ছি আর মা বাবাকে মনে পড়ে, মনে পড়ে যে ওরা তো এখন বৃদ্ধ হয়ে গেছে। একটা সময় মা যখন একা একা কাজ করতো, ডাকতো, আমি কখনোই রান্নাঘরে উকি দিতাম না। এটা ছিল স্বভাব। এই যে পিৎজা রেডি হয়ে গেছে। আমার মা তো এখন ভিডিও দেখে হয়তো বা, আমি জানি না। তো এই যে কত সুন্দর কত কিছু বানিয়ে আমরা খাই, এগুলা তো কখনো করি নাই, মা বাবাকে সুখ দেই নাই, এখন ঠিকই করতে পারছি। নিজের ঘাড়ে যখন কাজ চলে আসে তখন মেয়েরা সব পারে। মেয়েদেরকে কোনো কোচিং সেন্টারে যেতে হয় না, মেয়েরা দায়িত্বশীল হয়ে যায়, পরিবেশ পরিস্থিতি তাদেরকে করে ফেলে। তো মেয়ে যাদের ঘরে আছে তারা কখনোই মেয়েদেরকে চাপ দিবেন না, এটা করো না, এটা শিখো না, এটা তারা পারবে। একটা সময় আসলে ঠিকই দেখবেন নিজের বোঝা নিজেই টানতে পারে মানুষ। সময় বলে দিবে কখন কোথায় কি করতে হবে। তো মেয়ে বাচ্চাকে নিয়ে কখনোই টেনশন করবেন না। এটা হচ্ছে আমি নিজেই প্রুফ, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর বন রুটি বানিয়ে ফেলেছি, ভিতরে চিকেন দিয়ে ফেলেছি, কারণ পিৎজা বানানোর পরে যে চিকেনগুলো বেশি হয়েছিল সেগুলো।